তো রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনার জন্য একের পর এক নতুন নিয়ম কিন্তু চালু করা হচ্ছে, আর এবার আরও একটি নতুন নিয়ম কিন্তু চালু হচ্ছে, যার মাধ্যমে যদি আপনি রেশন না তোলেন তাহলে কিন্তু আপনার রেশন কার্ডটি বাতিল করা হবে। এর আগে আপনাদের দেখিয়েছি কেন্দ্র সরকার চাইছে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা, যাতে ভবিষ্যতে রেশন কার্ডে রেশনের পরিবর্তে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ভর্তুকির টাকা পাঠানো যায়। আর এবার কিন্তু আরও একটি নতুন নিয়ম চালু করতে চাইছে কেন্দ্র। তো রেশন ব্যবস্থায় কি কি পরিবর্তন আনতে চলেছে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, স্বচ্ছতা বাড়াতে রেশন কার্ড বাতিলের সিদ্ধান্ত রাজ্যের, বাংলার মডেল অনুসরণে কেন্দ্র। তো কি বলা হয়েছে রেশন কার্ডের নতুন পরিবর্তনে দেখতে পাচ্ছেন এখানে, রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনতে এবং প্রকৃত উপভোক্তাদের সুবিধা নিশ্চিত করতে দীর্ঘদিন ধরে অব্যবহৃত রেশন কার্ড নিষ্ক্রিয় করার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। 2021 সালে এই প্রক্রিয়া শুরু হওয়ার পর লক্ষাধিক রেশন কার্ড বাতিল করা হয়। এর ফলে খাদ্য সামগ্রীর অপচয় রোধ করা এবং সরকারি তহবিলের সাশ্রয় হয়। এবার কেন্দ্রীয় সরকারও কিন্তু পশ্চিমবঙ্গের এই মডেল অনুসরণ করতে চাইছে। তো 2024 সালের আগস্টে চালু হওয়া রাজ্যের নতুন পিডিএস কন্ট্রোল অর্ডার অনুযায়ী যদি কোনো গ্রাহক পরপর 2 মাস রেশন না নেন তবে কিন্তু তার কার্ড সাময়িকভাবে নিষ্ক্রিয় হয়ে যায়। অর্থাৎ যদি আপনি 2 মাস পরপর রেশন না তোলেন সেক্ষেত্রে কিন্তু আপনার কার্ডটি সাময়িকভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। যদি তিনি পরবর্তী 6 মাসের মধ্যে আধার ভিত্তিক বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে eKYC সম্পূর্ণ না করেন তাহলে কিন্তু তার কার্ড স্থায়ীভাবে বাতিল করে দেবে। তো কেন্দ্রীয় সরকারও কিন্তু এই নীতি অনুসরণ করে সমস্ত রাজ্যে অনুরূপ ব্যবস্থা চালু করতে চাইছে। কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের নির্দেশ অনুযায়ী যেসব গ্রাহক টানা 6 মাস রেশন সংগ্রহ করবেন না তাদের কার্ড কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবে। অর্থাৎ যদি আপনি রেশন কার্ডে 6 মাস রেশন না তোলেন তাহলে কিন্তু আপনার রেশন কার্ডটি বাতিল করে দেওয়া হবে। এরপর অতিরিক্ত 3 মাসের মধ্যে প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়ে eKYC সম্পূর্ণ করে কার্ডটি কিন্তু পুনরায় সক্রিয় করার সুযোগ দেওয়া হবে। খাদ্য দপ্তর জানিয়েছে, রেশন কার্ড সক্রিয় বা নিষ্ক্রিয় করার জন্য আধার ভিত্তিক বায়োমেট্রিক যাচাইয়ের ব্যবস্থা স্থানীয় খাদ্য দপ্তরের অফিস এবং রেশন দোকানে ইপজ মেশিনের মাধ্যমে করা হয়েছে। ফলে গ্রাহকরা তাদের নিকটস্থ রেশন দোকানে গিয়েই কিন্তু আধার যাচাই করিয়ে কার্ড পুনরায় সচল করতে পারবেন। তবে এই সিদ্ধান্তকে কেন্দ্র করে কিছু বিতর্কও দেখা গিয়েছে। রেশন ডিলারদের সর্বভারতীয় সংগঠনের সাধারণ সম্পাদক বিশম্বর বসু জানান, রেশন কার্ড নিষ্ক্রিয় করার আগে গ্রাহকদের অবহিত করার কোনো সরাসরি ব্যবস্থা নেই, ফলে অনেকে না জেনেই রেশন সুবিধা হারাচ্ছে। তিনি মনে করেন, কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে সমন্বয় থাকা উচিত যাতে প্রকৃত সুবিধাভোগীরা ক্ষতিগ্রস্ত না হন।
তো এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার পর ইতিমধ্যে প্রায় 1.5 কোটি কার্ড কিন্তু নিষ্ক্রিয় করা হয়েছে। খাদ্য দপ্তরের মতে বেশিরভাগ ক্ষেত্রে এসব কার্ডের প্রকৃত মালিক তাদের অস্তিত্ব প্রমাণ করতে আসেনি, যা বোঝায় যে তাদের কিন্তু এই সুবিধার প্রয়োজন নেই, নয়তো কার্ডটি অপ্রয়োজনীয় ছিল। এর ফলে সরকারের খাদ্য ভাণ্ডারের অপচয় রোধ হয়েছে, প্রকৃত সুবিধাভোগীদের জন্য সংস্থান নিশ্চিত করা সম্ভব হয়েছে। তবে বিশেষজ্ঞদের মতে রেশন ব্যবস্থায় স্বচ্ছতা বৃদ্ধির জন্য এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ হলেও বাস্তবায়নের ক্ষেত্রে আরও জনবান্ধব নীতি গ্রহণ করা দরকার। অনেক ক্ষেত্রে টেকনিক্যাল জটিলতা, তথ্যের অভাব এবং প্রশাসনিক সমস্যার কারণে প্রকৃত সুবিধাভোগীরাও কিন্তু বঞ্চিত হতে পারেন। তাই খাদ্য দপ্তর ও প্রশাসনের উচিত রেশন গ্রাহকদের সচেতন করা এবং তাদের জন্য সহজতর প্রক্রিয়া তৈরি করা, যাতে কোনো ধরনের জটিলতা ছাড়াই এই সুবিধা পেতে পারেন। তো রাজ্যের এই পদক্ষেপ রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনতে সাহায্য করেছে এবং সরকারি খরচও কমিয়েছে বলে দাবি। কেন্দ্রীয় সরকারও কিন্তু এই নীতি অনুসরণ করতে চাইছে, যা সামগ্রিকভাবে দেশের খাদ্য বিতরণ ব্যবস্থাকে আরও সুশৃঙ্খল করতে পারে। তবে জনসচেতনতা বৃদ্ধি এবং কার্যকর বাস্তবায়ন ছাড়া এই উদ্যোগের সফলতা পুরোপুরি নিশ্চিত নয় বলে মনে করেন বিশেষজ্ঞরা। অর্থাৎ বুঝতেই পারলেন, যদি আপনি রেশন কার্ডে 6 মাস রেশন না তোলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কার্ডটি নিষ্ক্রিয় করে দেওয়া হবে। পরবর্তী সময় ইকেওয়াইসির মাধ্যমে কিন্তু কার্ডটি পুনরায় অ্যাক্টিভ করতে হবে। তো এইরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।